নেই মেসি, এমবাপ্পে বা নেইমার, বদলে গেছে সেই পুরনো পিএসজিও। দেমবেলে, দুও, বারকোলাদের ম্যাজিকে পিএসজি এবার লিগে হয়ে গেছে অপরাজিত চ্যাম্পিয়ন, আর ইউসিএল মঞ্চে পা দিয়ে রেখেছে সেমিফাইনালে। তবে পিএসজির এই সাফল্যের আড়ালে থেকে যাচ্ছেন তাদের কোচ লুইস এনরিকে, যার ফুটবল দর্শন, চিন্তা এবং নিয়মানুবর্তিতা পিএসজিকে বদলে দিয়েছে নতুন রূপে। অথচ এই এনরিকেই একটা সময় ফুটবল থেকে সরে গিয়েছিলেন। মেয়ে হারানোর শোককে শক্তিতে পরিণত করে আবার ফিরেছেন ডাগ আউটে। লুইস এনরিকের এই দুঃসময়ের গল্পটা কেমন ছিল এবং পিএসজিকে তিনি কোন কৌশলে বদলে দিলেন সেটাই জানাবে প্যাভিলিয়নের এই ভিডিও। লুইস এনরিকের জন্ম উনিশশো সত্তর সালের আটই মে স্পেনের উত্তর পশ্চিমের শহর গিজনে। তার ফুটবল ক্যারিয়ারটা শুরু হয় মিডফিল্ডার হিসেবে। সিনিয়র ফুটবলের মঞ্চে উনিশশো আটাশি সালে স্পোর্টিং গিজনে অভিষেক হয় লুইস এনরিকের। সেখানে কয়েক বছর খেলার পর স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদে নিজেকে প্রমাণ করার সুযোগ পান তিনি। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের সাথে একটি লিগ টাইটেল এবং স্প্যানিশ কাপ জেতার সুখস্মৃতি থাকলেও রিয়াল ম্যানেজমেন্ট এবং সমর্থকরা কখনোই আপন করে নিতে পারেনি লুইসকে, এমনটাই বলেছিলেন এক ইন্টারভিউতে। সে কারণেই হয়তো উনিশশো ছিয়ানব্বই সালে রিয়ালের ডেরা থেকে যোগ দেন চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব বার্সেলোনায়। বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের সম্পর্কটা কারোই অজানা নয়। প্রতিদ্বন্দ্বী ক্লাবের খেলোয়াড়কে নিজেদের দলে পেয়ে বার্সা সমর্থকরা সন্দিহান হলেও নিজের ব্যক্তিত্ব এবং পারফরমেন্সে বার্সা ফ্যানদের মনে ভরসার জায়গা করে নেন এই তরুণ এনরিকে। নিজের নেতৃত্ব এবং যোগ্যতায় পরবর্তীতে তিনি হন দল ক্যাপ্টেন। দু হাজার চার সালে বার্সার জার্সিটা তুলে রাখার আগে তিনি দুটো লিগ, দুটো কাপ এবং একটি ইউরোপিয়ান কাপ উইনার্স কাপ জেতার স্বাদ পেয়েছিলেন। শুধু তাই নয়, স্পেনের হয়েও লুইকে মনে রাখবেন সমর্থকরা। উনিশশো বিরানব্বই সালে স্পেনের জাতীয় দলের হয়ে অলিম্পিক স্বর্ণপদক জিতেছিলেন এনরিকে। লুইস এনরিকের খেলোয়াড় থেকে কোচ হবার গল্পটাও দারুণ। বার্সায় প্রায় পাঁচ বছর এনরিকে এবং গার্দিওলা একই ড্রেসিং রুম শেয়ার করেছেন। বর্তমান ফুটবলে এই দুই মহারথীর মধ্যে তখনই গড়ে ওঠে ভালো সম্পর্ক। প্র্যাকটিস বা লকার রুমে ফুটবল নিয়ে তাদের আড্ডাটা জমে উঠত। লুইস এনরিকে দু হাজার ছয় সাত সালে তার কোচিং ক্যারিয়ারের সূচনা করেন স্পেনের নাস্তেক দা তাররাগোনা নামক ক্লাবে। গুঞ্জন শোনা যায় সেই ক্লাবে তার সেকেন্ড ইন কমান্ড এর দায়িত্বটা নাকি গার্দিওলাই পেতেন, যদিও সেটা হয়ে ওঠেনি। এনরিকে বার্সেলোনা বি টিমের কোচ হয়ে ন্যু ক্যাম্পে আসেন দু হাজার আট সালে। তার সতীর্থ পেপ গার্দিওলা তখন ছিলেন বার্সার মূল দলের কোচ। এই দুই পুরনো সতীর্থ বার্সা বি এবং বার্সা মূল দলকে ইয়োহান ক্রুইফের ফিলোসফির আদলে খেলাতে থাকেন, যার ফলে বার্সেলোনা ফুটবল ক্লাবে তরুণ খেলোয়াড়দের ভিত্তি অনেক মজবুত হয়। সার্জি রবার্তো, রাফিনহা আলকান্তারার মতো খেলোয়াড়রা উঠে এসেছিলেন এনরিকের হাত ধরেই। দু হাজার এগারো সালে ইতালির ক্লাব রোমার কোচ হিসেবে এবং দু হাজার তেরো সালে স্প্যানিশ ক্লাব সেল্টা ভিগোর কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন লুইস এনরিকে। শেষমেশ দু হাজার চোদ্দ সালে টাটা মার্টিনোর বদলি হিসেবে বার্সেলোনা মূল দলের কোচ হয়ে ক্যাম্প ন্যুতে প্রত্যাবর্তন করেন এনরিকে।
তার অধীনে এক অপ্রতিরোধ্য বার্সেলোনাকে দেখতে পেয়েছিল ফুটবল বিশ্ব। Leo Messi, Neymar, Luis Suarez trio দু হাজার পনেরো সালে দ্বিতীয়বারের মতো ট্রেবল জয়ের গৌরব এনে দেয় বার্সেলোনাকে। শুধু তাই নয়, দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো সিজনের মধ্যে বার্সার ম্যানেজার হিসেবে দুটি লা লিগা, তিনটি কোপা দেল রে, একটি চ্যাম্পিয়ন্স লিগ, একটি সুপার কাপ এবং ক্লাব ওয়ার্ল্ড কাপ শিরোপা জয় করেছেন এনরিকে। লুইস এনরিকের স্বপ্ন ছিল একদিন স্পেনের জাতীয় দলকে নিয়ে শিরোপার জন্য লড়বেন। দু হাজার আঠারো সালে স্পেন বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেলে লুইস এনরিকেকে স্পেনের জাতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত করেন স্পেনের ফুটবল ফেডারেশন। কিন্তু এরপরেই দুর্ভাগ্য নেমে আসে তার জীবনে। দু হাজার উনিশ সালে বোন ক্যান্সারে তার ছোট্ট মেয়ে জানাকে হারান এনরিকে। এই ঘটনায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং স্পেনের জাতীয় দলের দায়িত্ব ছেড়ে দেন। ছোট্ট মেয়ের স্মৃতি মনে করতে গিয়ে তিনি বলেন, ও চলে যাবার পর আমার মা ওর ছবিগুলো নামিয়ে ফেলে। তখন আমি মাকে বলি যে আমি এখনও আমার ছোট্ট মেয়ের অস্তিত্ব খুঁজে পাই। যখন আমরা জানাকে নিয়ে আলাপ করি কিংবা আমরা নিজেরা হাসি আড্ডায় মাতি, তখন আমার মনে হয় জানা আমার পাশেই আছে। তবে দুঃখ বা বিপর্যয়ে ভেঙে পড়েননি লুইস এনরিকে। সব কিছু থেকে সাময়িক বিরতি নিলেও মেয়ে হারানোর শোক ভুলে দু হাজার বাইশ বিশ্বকাপে স্পেনের জাতীয় দলের দায়িত্ব আবারও কাঁধে তুলে নেন তিনি। ওলমো, পেদ্রি, নিকো উইলিয়ামসদের মতো সম্ভাবনাময় তারুণ্যের বিপরীতে বুস্কেটস বা কারভাহালের মতো ভেটেরানদের থাকাটা কিছুটা প্রশ্নবিদ্ধ করেছিল তার কৌশলকে। মরক্কোর কাছে সেবার শেষ ষোলো থেকেই বাদ পড়তে হয় স্পেনকে। দু হাজার তেইশ চব্বিশ সালে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মেই তাদের কোচ হিসেবে প্রস্তাব করেন লুইস এনরিকের নাম। কিন্তু প্রথম দিকে এনরিকে এই দলে দায়িত্ব নিতে মোটেও আগ্রহী ছিলেন না। তিনি মনে করতেন পিএসজি শুধু বিখ্যাত খেলোয়াড়দের নিয়েই মেতে থাকত। তবে নাসির আল খেলাইফির আশ্বাসে তিনি পিএসজির কোচ হতে সম্মত হন এবং তার উইনিং মেন্টালিটি প্যারিসের পটভূমিতে তুলে ধরতে চেয়েছিলেন তিনি। এনরিকে কোচ হবার পর দল থেকে লিও মেসি, নেইমার, ভেরাত্তির মতো বড় বড় নামকে বাদ দিয়ে শুরু হয় পিএসজির rebuild process. Dembele, Xavi Simons, Barcola, কোলোমুয়ানির মতো সম্ভাবনাময় তরুণদেরকে এনে নতুনভাবে দল সাজাতে শুরু করেন লুইস এনরিকে। নতুন এই পিএসজির ফ্রন্টলাইনে এমবাপ্পে, দেমবেলের আক্রমণ যেন এক ভিন্ন মাত্রা যোগ করেছিল। পাশাপাশি মিডফিল্ডে ভিতিনহা এবং রুইজের বোঝাপড়া এবং ডিফেন্সে হাকিমি, মার্কিউনোসের উপস্থিতি পিএসজিকে যেন অন্য পর্যায়ে নিয়ে গিয়েছিল। সেবার ইউসিএলে বার্সাকে পরাজিত করলেও সেমিতে গিয়ে ডর্টমুন্ডের কাছে হেরে বিদায় নেয় পিএসজি। তবে আনকোরা নতুন দল নিয়েই লিগ অ এবং ফ্রেঞ্চ কাপ জিতেছিল পিএসজি।
দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে পিএসজি তারকা এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দিলে পিএসজির আক্রমণ ভেঙে পড়বে এমনটাই ভেবেছিলেন ফুটবল সমর্থকরা। তবে লুইস এনরিকে উসমান ডেম্বেলের কাঁধে তুলে দেন আক্রমণের নেতৃত্ব এবং মাঠে নিজেকে প্রমাণ করার জন্য ডেম্বেলেকে আরও বেশি অনুপ্রেরণা দিতে থাকেন, যার ফলাফল হিসেবে ডেম্বেলে এই মৌসুমে এখন পর্যন্ত চল্লিশ ম্যাচে বত্রিশ গোল এবং আট অ্যাসিস্ট করেছেন। ইউসিএলও পারফর্ম করছেন দুর্দান্ত। ডেম্বেলের প্রশংসায় তিনি এক সাক্ষাৎকারে বলেন, দলের নেতা হবার জন্য শুধু গোল দেয়া নয়, নিজের ব্যক্তিত্বকেও প্রকাশ করতে হয়। আমার মনে হয় এখন উসমান দারুণভাবেই দলের নেতৃত্ব দিচ্ছে। এছাড়া দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে দলবদলের সময় পিএসজি মোট দুশো উনত্রিশ দশমিক দুই মিলিয়ন ইউরো খরচ করে দলে ভিড়িয়েছে খাভারাতস্কেলিয়া, জোয়াও নেভেস, দশিয়ে দুয়ের মতো প্রতিভাবান খেলোয়াড়দের, যারা পিএসজি জার্সিতে নিজেদের অসাধারণভাবে মেলে ধরেছেন। মাঠের খেলাতে এনরিকের প্রতিযোগিতামূলক মনোভাব অনেকটাই ফুটে ওঠে। লুইস এনরিকে শুধু ফলাফল বের করে আনতেই আগ্রহী নন, বরং বল পায়ে এবং প্রতিপক্ষের হাফে নিজের সর্বোচ্চটা দিতে বলেন তার দলকে। পিএসজির খেলার মূল অস্ত্র অফ the বলে তাদের হাই প্রেসিং। ফ্রন্ট লাইনের প্লেয়ারদের থেকে শুধু গোল করা নয়, বরং তাদের দিয়ে প্রতিপক্ষের রক্ষণকে চেপে ধরতে চান লুইস এনরিকে। পিএসজির সেন্টার ফরওয়ার্ড এবং উইঙ্গারদের ফিজিক্যালিটি অনেক ভালো হওয়ার দরুন তারা প্রতিপক্ষের হাফে হাই প্রেসে বল টার্নওভারে অনেক দক্ষ। সম্প্রতি ইউসিএল কোয়ার্টার ফাইনালে পিএসজির হাই প্রেসের সামনে অ্যাস্টন ভিলার নাজেহাল অবস্থা লক্ষ্য করা যায়। শুধু ভালো খেলোয়াড় আনা কিংবা খরুচে স্বভাবের জন্যে নয়, পিএসজির এই সাফল্যের পেছনে লুইস এনরিকের ব্যক্তিত্বের অবদান সবচেয়ে বেশি। গিজনের অন্তরিয়াস পাহাড়ি অঞ্চলে বড় হওয়া এনরিকে বিশ্বাস করেন ভালো খেলোয়াড় হতে হলে ফিজিক্যালিটির সর্বোচ্চ ধাপটায় পৌঁছানো জরুরি। নিজের ব্যক্তিগত ফিটনেস মেনটেনের পাশাপাশি দলের খেলোয়াড়দের ট্রেনিংয়ে যথেষ্ট খাটান এনরিকে। এনরিকের নিয়মকানুন একটু কড়া হলেও সফলতা পেয়েছে P S G. Back to back league champion হওয়ার পাশাপাশি এখন চ্যাম্পিয়ন্স লিগ জয়ে শক্ত অবস্থানে আছে এই ফরাসি দল। ফুটবল মঞ্চে লুইস এনরিকের যুদ্ধটা ছিল নিজের সাথেই। কিভাবে সেরাদের সেরা হওয়া যায় সেটাই ছিল তার একমাত্র লক্ষ্য। ফুটবলের প্রতি ভালোবাসার কারণে জীবনের সব কষ্ট ফেলেও ফিরে এসেছেন বারবার। তাই অনেক বছর পর ইতিহাস যখন কথা বলবে, তখন গিজনের এই সাহসী ছেলের গল্পটা নাড়া দেবে সকলকে।